বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরে বন্ধুগণ, সকলের ভিতরে হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছের সাথে আমরা মিশ্রিত কোন মাছ দিয়ে যাব, সেটাই হবে আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয়। গুলশা মাছের সাথে কি মাছ দিয়ে আমরা মিশ্রিত চাষ দিলে আমাদের চাষটা সুন্দর হবে এবং আমরা যে পুকুরে একটি সময় দিব, যেন এই সময়ের যে একটা মূল্য, ওই মূল্যটা যেন আমরা পুকুর থেকে আনতে পারি। তাহলে কি মাছ দিয়ে ওই মূল্যটা আনবো, এটা আপনাদের সকলের কিন্তু জানার প্রয়োজন। আপনারা খেয়ালের সহিত আমার এই ভিডিওটি শুনবেন ও দেখবেন। আপনারা পুকুর প্রস্তুত কিভাবে করতে হয় ওটা কিন্তু আপনারা সকলে জানেন, কারণ আজকে আমি আর এই ভিডিওর ভিতরে পুকুর প্রস্তুতের কথা আমি বলবো না, কারণ পুকুর প্রস্তুতের কথা যদি আজকে এই ভিডিওতে বলি তাহলে পুকুর প্রস্তুত এর বিষয়ে বলতে বলতে এই ভিডিও কিন্তু শেষ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, পুকুর প্রস্তুতের কথা না বলে আমি এখন ডাইরেক্ট মূল পুকুরে চলে যাচ্ছি। আমরা মাছ কিভাবে ছাড়বো আর কত লাইনের মাছ ছাড়বো আর কি মাছ দিয়ে আমরা গুলশা মাছের উপরে আমরা কি মাছ দিয়ে আমরা চাষে যাব। এখন আমরা গুলশা মাছ কিন্তু আমরা যদি গুলশা মাছ যদি মিশ্রিত চাষে যাই তাহলে আমরা প্রতি শতাংশে 1000 পিস গুলশা দিব, 1000-1200 পিস প্রতি শতাংশে, হ্যাঁ, অথবা সর্বোচ্চ আপনার 1500 পিস, তার উপরে দিতে পারবেন না, তার উপরে যাওয়াটা ভালো হবে না, কারণ অনেক সমস্যা হবে। কিন্তু 1000, 1200, 1500 এরকম হলেই ভালো হবে। আর একটা বিষয়, এখন মনে 1000 প্রতি শতাংশে 1000 পিস দিয়ে আপনি প্রতি শতাংশে 1000 পিস দিয়ে গুলশা মাছ 1000 পিস, তবু কি 3000 থেকে 3500 লাইন অথবা 3000, হ্যাঁ, এর নিচে হয়তো পাবেন না, 1500 কেজির লাইনের মাছ পাবেন না, 1000 কেজির লাইনের মাছ হয়তো পাবেন না, কিন্তু যত বড় মাছ চাষে দেওয়া যায় তত কিন্তু আমরা মাছ পাই বেশি। হ্যাঁ, আর যত ছোটো মাছ দেবো তখন ছোটো মাছ কিন্তু আমাদের পুকুর থেকে কমে যায়। এখন আমরা মনে করেন 3000 কেজির লাইনের কিন্তু মাছ বেশি পাওয়া যায়, 3000 কেজি হিসাব করতেছি, প্রতি শতাংশে 1000 পিস দিবেন আপনি গুলশা, এটা হলো নিচে নিচে খাবেন নিচে। এখন উপরের জন্য কি দিবেন? পাবদা মাছ। এটা আমি বেঁচেছি আপনার উপরের জন্য, উপরের যে একটা স্তর থাকবে এই উপরের স্তরে হ্যাঁ আপনার ওই পাবদা মাছটা খাবে। এখন দুইটা লেয়ারে এই মাছটা কিন্তু হয়ে গেল, একটা হলো নিচের লেয়ার, একটা হলো মিডিল। মিডিল থেকে উপরের স্তরটা মাঝে কিন্তু আপনার এই পাবদা মাছটা থাকবে, মিডিল থেকে উপরের স্তরটা পাবদা মাছ থাকবে। এখন আপনারা এই দুইটা স্তরে। এখন ওই পাবদা মাছ প্রতি শতাংশে 1000 দেবেন আর গুলশা দেবেন প্রতি শতাংশে 1000, তাহলে প্রতি শতাংশে মাছ কয় হাজার হলো? 2000। আপনার প্রতি শতাংশে 2000 পিস দিয়ে যখন আপনার চাষে যাবেন তাহলে আপনার রেজাল্টটা ভালো আসবে। 4 মাসের ভিতরে দেখবেন আপনার পাবদা মাছ 30টা নিচে এসে পড়বে। হ্যাঁ, আর এদিক দিয়ে গুলশা মাছ হয়তো মনে করেন এই 100-র কাছাকাছি থাকবে। হ্যাঁ, যখন এই আপনার পাবদা মাছ উঠে যাবে, যদি মনে করেন 30টা নিচে যখন এসে পড়বে, তখন যদি আপনার পাবদা মাছটা বিক্রি করে দেন তাহলে আপনাদের কিন্তু মাছ পথে কিন্তু একটা টাকা এসে গেল। তারপরে আপনার গুলশা মাছটাকে আবার খাওয়াবেন। হ্যাঁ, গুলশা মাছটাকে আর 2 মাস 3 মাস যখন খাওয়াবেন তখন দেখবেন আপনার গুলশা মাছটা 40টা কেজি এসে গেছে। যখন 40টা কেজি এসে যাবে তখন কিন্তু আপনাদের একটা ভালো একটা অ্যামাউন্ট, ভালো একটা মন পাবেন। যখন আমরা মাছ কিন্তু যখন বিক্রি করি তখন কিন্তু আমাদের হ্যাঁ 10 মণ, 20 মণ, 50 মণ, 60 মণ, 70 মণ, যত মন হবে, হ্যাঁ যত ওজন বাড়বে তত কিন্তু আমাদেরই মঙ্গল। আর 40টা কেজি যখন আসবে, 50টা কেজি যখন আসবে তখন কিন্তু আমরা একটু রেটটাও বেশি পাবো। যখন মাছটা বড় হবে তখন আমাদের কেজি রেটটা বেশি থাকে। আর মনে যদি বৃদ্ধি পায় তাহলে তো ভাই আরও কোনো কথাই নেই। হ্যাঁ, মনে বৃদ্ধি পাইলে আমরা লাভ হইতেছে দুইটা, একটা হলো মনে পাইতেছে সংখ্যা বেশি, আর একটা হলো দরে পাইতেছে বেশি, দুইটা লাভ। হ্যাঁ, যদি আমরা মাছটাকে একটু সময় নিয়ে একটু বড় করি তাহলে আমাদের মাছটা বড় হবে, হ্যাঁ মনের দিক দিয়ে বাড়বে। আর পাবদা মাছটাকে আপনার 30টার নিচে যখন এসে যাবে তখন আপনার পাবদা মাছটা বিক্রি করে দেবেন। এখন ওই পাবদা মাছটা কীভাবে ছাড়বেন, প্রথম আপনারা গুলশা ছাড়বেন, প্রথম গুলশা ছাড়বেন। গুলশা 1 মাস খাওয়ানোর পর, গুলশা মাছটাকে 1 মাস খাওয়ানোর পর আপনারা পাবদা মাছ ছাড়বেন 1 মাস পরে। আর ওই পাবদা মাছটা যখন আপনার পুকুরে এনে ছাড়বেন, এই পাবদা মাছ যাদের কাছ থেকে আনবেন, অর্থাৎ আপনার রেণুর থেকে হোক অথবা কিনে এনে হোক, আপনারা যদি কিনে এনেও যদি আপনার পুকুরে চাষে যান তাহলে কি করবেন, এখানে পাবদা মাছের মাঝে কিন্তু একটা বল্টার মাছ থাকে, মানে দেখবেন 1 লাখ মাছের মাছ থেকে 2000 3000 মাছ বার হইব, মানে সাইজে একটু বড়, মানে ব্যতিক্রম ধর্মী, দেখবেন সবচাইতে বড় ওই মাছটা হলো বল্টার। হ্যাঁ, ওই বল্টার মাছ আপনি পুকুরে এনে ছাড়বেন না। এই বল্টার মাছ যাদের কাছ থেকে কিনে আনবেন তাদেরকে বলবেন, ভাই আমাকে বল্টার মাছ দিবেন না, আমি বল্টার মাছ আমার পুকুরে ছাড়বো না। আর যদিও মনে করেন আপনাকে বল্টার দিয়ে দিল, তাহলে আপনার পুকুরে যখন এনে ফালবেন, এ ফালার আগে হাফার ভিতর ঢালবেন, হাফার ভিতর ঢেলে তারপরে আপনার এই বল্টারটাকে সরিয়ে সরিয়ে তারপরে আপনার মাছ পুকুরে দিবেন। আর না হয় কিন্তু আপনার 1 লাখ মাছ যদি আপনার পুকুরে ছাড়েন, 50,000 60,000 মাছ কিন্তু ওই বলটার খেয়ে ফেলবে। বল এমন একটা রাক্ষসী মাছ যে মাছটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যেদিন বিক্রি করবেন ওই দিন পর্যন্ত ওই বলটার মাছটা খাবে। আর ওটা এত দ্রুত গতিতে বড় হবে, এটাকে আর কেউ ধরতেই পারবে না, এত দ্রুত গতিতে বড় হবে, সে মাছ খাবে।
সে মাছ খাবে, মাছ ছাড়া আর কোনো কিছুতে সে চোখে দেখবে না, সে খাবার খাবে না, সে মাছ খেয়ে পেট ভরে থাকবে সবসময়। তাহলে সে খাবার কখন খাবে? খাবারই খাবে না সে। কিন্তু আপনার ওই বল্টার মাছটা যদি না সরে আপনার পুকুরে পাবদা মাছটা ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনাদের বিশাল বড় লস হবে। এখানে আমি বলে দিতেছি, এখানে 100% লস হয়ে যাবে। কারণ আপনারা যখন 50,000 মাছ দিবেন, আপনি 25,000 মাছ পাবেন, আর 25,000 মাছ পাবেন না। 25,000 মাছ হ্যাঁ ওই বল্টার মাছ খেয়ে ফেলবে। আপনারা এই বল্টার মাছকে পরিষ্কার করে বল্টার মাছটাকে ফেলে দিয়ে আপনার পুকুরে চাষে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের লাভ দুটাতে আসবে, গুলশা দিয়েও আসবে আর পাবদা দিয়েও আসবে। আর পাবদা মাছটা কিন্তু আরেকটা বিষয়, গুলশা এবং পাবদা দুটোটা মাছই কিন্তু অক্সিজেন সম্মত মাছ। এই অক্সিজেন সম্মত মাছ, এই মাছটা পুকুরে ছাড়বেন যখন, তখন তার আগে একটি কাজ করবেন। পুকুরে ছাড়ার 10 মিনিট 20 মিনিট আগে পুকুরে একটা অক্সিজেন ট্যাবলেট দিবেন। তারপরে মাছটা ছাড়ার পর আপনার, অথবা মাছটা ছাড়ার পর অথবা 10 মিনিট আগে আপনার স্যালাইন দিবেন, স্যালাইন, হ্যাঁ, কেন স্যালাইন দিয়ে দেবেন যেন এনার্জি শক্তিটা তার পায়, আপনার পুকুরে এসে সে যেন দুর্বল না হয়। এভাবে 2 দিন 3 দিন স্যালাইন দিয়ে দেবেন এই পাবদা মাছ যখন আপনার পুকুরে এনে ছাড়বেন, হ্যাঁ, তাহলে দেখবেন আপনার মাছ সুস্থ থাকবে। হ্যাঁ, 3 দিন পর আপনারা ওই মাছকে খাবার ধরাবেন, অল্প অল্প পরিমাণে খাবার ধরাবেন, বেশি পরিমাণে যখন বেশি পরিমাণে যদি খাবার ধরিয়ে দেন তাহলে কিন্তু আবার পেট ফেঁপে যাবে, পেট ফাঁপবে। আবার ওই খাবারের সাথে সে প্রতি 1 কেজি খাবারের সাথে এনজাইম দিবেন 5 গ্রাম অথবা 3 গ্রাম, 2 গ্রাম, 1 গ্রাম। এক এক কোম্পানির কিন্তু এক এক রকম এনজাইম থাকে। কোনো কোম্পানির 1 গ্রাম, কোনো কোম্পানির 2 গ্রাম, কোনো কোম্পানির 5 গ্রাম। কিন্তু আপনারা কোম্পানি দেখে আপনারা দেখবেন। আর সবসময় আমি এক কথা সাজেস্ট করি, আপনার ভালো কোম্পানির ভালো মানের আপনার ওষুধ, মেডিসিন, গ্যাসের ডোজ, উকুননাশক, হ্যাঁ, জীবননাশক, প্রোবায়োটিক সকল কিছুই আপনার ভালো কোম্পানির দেখে ব্যবহার করবেন। হ্যাঁ, কারণ এক এক জায়গায় কিন্তু এক এক কোম্পানি। আমি এই বাংলাদেশ, আবার অনেক আমার ভাইয়েরা আছেন যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, হ্যাঁ, ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন, আমি প্রত্যেককেই কিন্তু আমি বলতেছি, অথবা আরও বাইরে থেকে যারা দেখতেছেন প্রত্যেকেই বলতেছি, আপনারাই জানেন, আপনারা বুঝবেন কোন কোম্পানির প্রোডাক্টটা ভালো, ওই ভালো কোম্পানির প্রোডাক্টটা আপনারা ব্যবহার করবেন। এটা হলো আমার রিকোয়েস্ট। কেন আপনারা অনেক পরিশ্রম, অনেক শ্রম দিবেন একটা পুকুরে, হ্যাঁ, কিন্তু আপনার মেডিসিন ঠিকই দেবেন, যদি আপনার ওই মেডিসিন কাজ না করে তাহলে আপনার তো শ্রম, পরিশ্রম, টাকা পয়সা আপনার সকল কিছু বৃথা যাবে, আপনার কোনো কাজ করবে না। তাই আমি বলি আপনারা ভালো কোম্পানির দিকে কিন্তু মেডিসিন ইউজ করবেন, এটা কিন্তু আমি বারবার করে কিন্তু বলি। আর আমার এই ভিডিও আজকে আর দীর্ঘায়িত করব না। আর হ্যাঁ, আগামীতে দেখা হবে ইনশাল্লাহ, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিতে প্রস্তুত। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।